দেখুন চাচা এই মাত্র নামছে, অথচ হঠাৎ করে রাস্তায় তার রিক্সাটা নষ্ট হয়ে গেছে। তো এখন এই রিক্সাটা সে ঠিক করবে, তারপরে নিয়ে যাবে, তারপর কামাই করে বাসায় নিয়ে যাবে। এখন বিকেল হয়ে গেছে, নিশ্চয়ই 5টা থেকে 6টা বাজে এখন। তো এখন কোন সময় সে যাবে, কোন সময় ইনকাম করবে আর কতক্ষণে বাসায় যাবে।
হ্যাঁ।
তা আসুন দেখি আজকে চাচার ইনকামের টাকাটা আমরা দিয়ে দিতে পারি কিনা। চাচার সামনে গিয়ে রাখবেন, বা চাচাও রাখছে, রাখছে, বাস বাস। দেখুন চাচা একটা রিক্সা চালায়, দেখি চাচাকে আজকে ভয় দেখাবো। চাচা আসসালামু আলাইকুম,
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
এটা কি পার গাড়ি?
বার গাড়ি, বার গাড়ি।
পার রিক্সা চালান?
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে আসেন। গাড়িটাকে নষ্ট হয়ে গেছে, আমি দেখলাম শিলাই হাতে নিয়ে কি জানি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু নষ্ট হয়েছে।
কি নষ্ট হয়েছে গাড়িটার?
এই যে এক সাইড টানে।
এক সাইড টানে। দেখুন আমি চাচাকে রিক্সা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে ফলো করলাম যে আমাদের চাচা শিলাই রিক্সা নিয়ে গাড়িটা কাট দিতেছে। তো ভাবলাম যে নিশ্চয়ই চাচা কোনো বিপদে পড়ছে, তাকে কিছু সহযোগিতা করা যায় কিনা তার জন্য এগিয়ে আসছি। আপনারা ভিডিওটা দেখুন। চাচা, আমাদের ভাই বোন আছে?
হ্যাঁ, দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আপনি পা রিক্সা চালান?
হ্যাঁ, আমার সংসারে অনেক অভাব।
কত? আপনার সংসারে অনেক অভাব,
ও, পোলাটা দুর্বল, পোলাটা কামাই করে সংসারটা চালাইতে পারে না।
পোলাটা দুর্বল, কামাই করে সংসার চালাইতে পারে না। কত বছর ছেলেটার?
সেটা ডাঙ্গর হয়ে গেছে, নানাতুরি হয়ে গেছে। কাম করে যেই কাম, ওই কামে হ্যাঁ পোষাইতে পারে না।
হ্যাঁ,
সংসারে 30,000 টাকা খরচ, 20,000 কামাই করতে পারে না।
30,000 টাকা সংসার, 20,000 টাকা কামাই করতে পারে না।
না,
তো আপনি পা রিক্সা চালায় কত টাকা ইনকাম করেন প্রতিদিন?
ওই 400, 500, 300।
400, 500, 300 এদের সংসার চলে।
ওই দেই ওর লগে জোড়া দিয়ে চলে একসাথ চলি।
হ্যালো, একসাথে খান না? আমাদের চাচি আছে, 10,000 টাকা ঘর ভাড়া দেন, দুই রুম,
হ্যাঁ, 10,000 টাকা ঘর ভাড়া দেয়। দুই রুম, বুড়া বুড়ি আছে, নানাতুর আছে, বউ আছে।
মানে দুই রুমে 10,000 টাকা ভাড়া দেন না? ও, তো এই যে পা রিক্সা চালায় যে জানেন, আমাদের চাচির নিয়ে হয়,
হয়, আমি তো আগের থেকে চালাই নিয়ে অভ্যেস আছে।
আগে থেকে চালাই না অভ্যাস আছে।
আমার তো 79 বছর বসে, 44 হয়েছে আমি।
79 বছর বয়স হয়ে গেছে আমাদের চাচার, তারপর আমাদের চাচা পা রিক্সাটা চালাইতেছে। রিক্সাটাকে আপনি নিজের চাচা?
নিজে করে।
আপনি নিজে করে নিছেন না? তাকে জমা দিতে হয় না? না, নিজে যে করে নিছেন।
না,
তারপর রিক্সাটা অনেক ভাঙাচুরা, পিস দিয়ে দেখলাম, দেখুন অনেক ভাঙাচুরা।
ওই আর কি, অনেকদিন ধরে চালাই তো, চালাইয়া খাইয়াই 2 টাকা রাখতে পারি না, তো ওই রিক্সা অমন করে না।
তো চালায় খায়া 2 টাকা রাখতে পারেন না। তো এই যে আজকে কি ইনকাম করছেন এখনো?
এখন এই যে 20 টাকার ভাড়া লই এলাম।
20 টাকা ভাড়া নিয়ে আসছেন আর রিক্সাটা নষ্ট হয়ে গেছে, আর কোনো খ্যাপ মারেন নেই,
না, মতরি মারি নাই আমি।
মানে এই মাত্র নামছেন।
হ্যাঁ
দেখুন চাচা এই মাত্র নামছে, অথচ হঠাৎ করে রাস্তায় তার রিক্সাটা নষ্ট হয়ে গেছে। তো এখন এই রিক্সাটা সে ঠিক করবে, তারপরে নিয়ে যাবে, তারপর কামাই করে বাসায় নিয়ে যাবে। এখন বিকেল হয়ে গেছে, নিশ্চয়ই 5টা থেকে 6টা বাজে এখন। তো এখন কোন সময় সে যাবে, কোন সময় ইনকাম করবে আর কতক্ষণে বাসায় যাবে।
হ্যাঁ,
তা আসুন দেখি আজকে চাচার ইনকামের টাকাটা আমরা দিয়ে দিতে পারি কিনা। তো চাচা, রিজিকের মালিক কে?
আল্লাহ, আমি একটা উছিলা।
আমি কি? তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি আপনাকে হেল্প করবো আজকের জন্য।
আলহামদুলিল্লাহ।
আজকে হেল্প করলে বাসায় চলে যাবেন?
হেল্প করলে আমার যদি বাজারের পয়সাটা হয়ে যায় তাইলে তো আমি যাইম দিন।
আচ্ছা, বাজারে কয় টাকা লাগবো?
আচ্ছা, 400-500 600 টাকা হইলে আমাদের।
400-500 টাকা হলে বাসায় চলে যাবেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ।
আপনি এতে খুশি? হ্যাঁ, আচ্ছা যাই হোক।
আমি অত লোভ লালচ করি না তো এখন এই দুনিয়াতে। আমি হলো অল্প বয়সের লোক তো, আজকাল মাইসে হলো বেশি লোভ করে। আপনারা আপনাকে থরুত্তন দিয়েছেন, এরকম সময় সময় আমার দেয়।
এটা কত গনেন? এখানে কত গনেন?
1 2 3 4 500।
500। এটা আপনার পান খাবেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তো বাজারের জন্য চাইছেন না, এটা আপনার পান খাবেন।
হইলো।
আজকে তো বাসায় চলে যাবেন, রিক্সাটা তো নষ্ট হয়ে গেছে রাস্তায় না, এখন তো আর চালাতে পারবেন না, আর নষ্ট রিক্সা তো আর চালান যায় না।
হ্যাঁ। না, কইতে না।
তো আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলাম যাতে আপনি একটু আর্থিকভাবে ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবো।
হ্যাঁ, আপনারা ভিডিওটি বেশি বেশি লাইক দিবেন, যাতে চাচার সাথে যদি আমার পরবর্তীতে কখনো দেখা হয়, চাচার ভিডিও টাকা যাতে আমি চাচাকে দিতে পারি। এই ভিডিও থেকে আমি যত টাকা ইনকাম করবো আমি চাচাকে দেবো। তো আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন আর কমেন্টস করবেন ভিডিওটি কেমন হয়েছে। জানি না আমার ভিডিও ভালো হয় কি না, তারপরও আপনারা চাচার ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। চাচা ওদিকে একটা হাসি দেন, একটা হাসি দেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তারপর দোয়া করি।
তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন চাচা।
একটা হাতি নামাজ পড়ে।
যাক, নামাজ পড়ে দোয়া করবেন চাচা, আপনিও ভালো থাকবেন।